এই যে দেখছেন ধান ক্ষেত, এখানে ধান লাগানো হয়েছে। আর এখানে আছে টমেটো গাছ, দেখুন টমেটো ফুল। টমেটো এখনো ধরে নাই, ছোট ফুল ধরেছে। দেখুন কত বড় টমেটো ক্ষেত। ওয়াও। আর এগুলো হচ্ছে কুমড়া গাছ, দেখুন সারিতে সারিতে লাগানো হয়েছে কুমড়া গাছ। দেখুন
দাঁড়ান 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 দাঁড়ান। ও নানি, কইতাছি কি এগুলো কি দিতেছেন? সার সার। ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন গাইস, এগুলো হচ্ছে মরিচের চারা, অনেকগুলো মরিচ গাছ লাগানো হয়েছে, যা মরিচ ধরবে এখানে।
ভিডিও করে না না
আর উনি এখানে সার দিচ্ছেন তাড়াতাড়ি গাছ বড় হওয়ার জন্য।
দিদি বড়ই আছে কিন্তু গাছে
দেখুন গাইস কুমড়া ফুল, আর এখানে ধরেছে একটা ছোট্ট কুমড়া, কিউট কুমড়া,
কুমড়া ফুল এই বুঝি দিদি লাউ, এই যে লাউ সকালে বিক্রি করে লাইছি আমরা লাউয়ে।
দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কিউট, কত ছোট একটা গাছে একটা কুমড়া ধরেছে, দেখতে পাচ্ছেন সবাই।
কি নামে পরিচিত কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন।
কত সুন্দর একটা পুকুর, ছোট পুকুর, দেখতে পাচ্ছেন।
গুয়ের পুকুর। আর প্রধান কারণ হলো এই বাস, জায়গায় জায়গায় বাস দেখতে পারবেন।
বাঁশ, যেখানে যেখানে বাঁশ, শুধুই বাঁশ, তার জন্য এই গ্রামের নাম হচ্ছে বাঁশকাঠ।
ভাই আমার কন্টেন্ট চুরি।
আমাদের গ্রামে এখানে গাছে দেখুন কিভাবে গোবর শুকাইতে দিছে, এগুলা সব চুলাতে দিয়ে রান্না বান্না করা হয়।
ওই দেখেন গাইস বগ।
দেখুন কি সুন্দর দৃশ্য।
হ্যাঁ শিখাই দিন না দেখে তুমি যাইতাছস নাকি হুদ্দা? এটা ভিডিও করো।
দেখুন আমরা সবাই যাচ্ছি প্রজেক্টের কাছে, প্রজেক্টে যাচ্ছি, খুব কাছাকাছি আমরা এখন।
গোবরের স্তূপ। তো গাইস দেখুন মানুষটা দেখ কচু কাছে বলছে।
কচু, কচু, কচুতে আয়রন আছে, তাই গ্রামের মানুষ কচু ক্ষেত লাগায়। দেখুন অবস্থা, এদের অবস্থা। প্রজেক্টে যেতে যেতে পুরা অবস্থা কাহিল, এখনো প্রজেক্টে যেতে পারতেছে না।
আমাদের অবস্থা ওই যে মানুষ মানুষ এ মানুষ আছে মানুষ। চুপ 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 না
কুমড়া, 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 এখানে দেশি কুমড়া পাওয়া যায়।
আমি একটা লই। কত কুমড়া এখানে, কত কুমড়া।
কুমড়া সব চুরি করে নিয়ে চলে যাব।
তোরা আমারে বিশ্বাস কোন দিক দিয়া?
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে।
গ্রাম ছাড়া
গ্রাম ছাড়া ওই রাঙা
মাটির পথ আমার মন ভুলাই রে। আমি কিন্তু চিকন একটু গ্রাম ছাড়া।